নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মুলো শাকের রেসিপি। আমি যেভাবে মুলো শাকটা রান্না করছি এইভাবে একবার রান্না করে দেখবেন, যারা মুলো শাক পছন্দ করে না তারাও খেয়ে নেবে। মুলো শাক করার জন্য এখানে আমি নিয়েছি মূলো। মূলোর মধ্যে যে শাকগুলো আছে সেই শাকগুলোকে আমি বেছে কেটে নেব আর মূলোটাকে রেখে দেব। এটা দিয়ে আমি পরে ডাল তৈরি করব। আমি সব মূলো শাকগুলো প্রথমে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার আমি এর মধ্যে যদি খারাপ পাতা থাকে সেগুলোকে আমি বেছে ফেলে দেব। বেছে ফেলে দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি মূলো শাকের যে মোটা শক্ত ডাঁটিটা আছে সেটাকে আমি বেছে বেছে ফেলে দেব। দেখুন আমি কিভাবে ফেলে দিয়েছি সবগুলোকে। দিয়ে এবার আমি শাকটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। দেখুন আমি কতটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার সব মূলো শাক কাটা হয়ে গেছে। এবার আমি শাকের মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে শাকটাকে আমি ভালো করে মেখে রেখে দেব 7-8 মিনিট মতন। দেখুন 7-8 মিনিট পর মূলো শাকটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি চিপে যে এক্সট্রা জলটা আছে সেটাকে আমি ফেলে দেব। এইভাবে ফেলে দিলে মূলো শাকের যে একটা গন্ধ আছে সেটাও চলে যায়। এবার কড়াইতে তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম 5টা মতন বিউলির ডালের বড়ি। বড়িটাকে আমি ভেজে তুলে রাখলাম। তুলে রেখে ওই তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 5 ফোড়ন। শুকনো লঙ্কা আর 5 ফোড়নটাকে বেশ ভালো করে ভাজতে দেব। যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা ছোট করে বেগুন। বেগুনটা দিয়ে দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ। নুনটা এখানে একটু বুঝেই দিতে হবে। আমি শাকটার মধ্যে নুন মাখিয়ে রেখেছি, সেই বুঝে আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে বেগুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে শাকটাকে আমি 2-3 মিনিট ভেজে নেব।
2-3 মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু হাতে করে জল ছিটিয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেবো 3-4 মিনিট। 3-4 মিনিট পর ঢাকা খুলে দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে। শাকটাকে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। পোস্ত দিয়ে আবারও আমি 1 মিনিট মতন ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেলে এবার আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই ভাজা বড়িগুলোকে দিয়ে দেব ভেঙে। দিয়ে আবারও আমি 2-3 মিনিট ভালো করে ভেজে নেব। 2-3 মিনিট ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন নামানোর আগে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনি দিয়ে 1 মিনিট মতন রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মুলো শাক। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।